গোয়ালিয়রে স্বাগতিক ভারতের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে আজ মাঠে নামছে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়। এই ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ, অভিষেক হতে পারে কিনা তা নিয়েও রয়েছে জল্পনা। সাকিব আল হাসান না থাকায় একাদশে তার জায়গা নেবেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এছাড়াও একাদশে সুযোগ মিলতে পারে স্পিনার রাকিবুল হাসানের, আর সেটি হলে অভিষেক হবে তার। একাদশে সুযোগ পেতে পারেন ওপেনার পারভেজ হোসেন ইমনও, সেক্ষেত্রে ওপেনার তানজিদ হাসান তামিম বাদ পড়তে পারেন। তবে একাদশে তিন পেসার থাকছে, এটুকু একরকম নিশ্চিত। বাংলাদেশের সম্ভাব্য একাদশ হচ্ছে এরকম: লিটন দাস উইকেট কিপার, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ, রিশাদ হোসেন, রাকিবুল হাসান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম ও মুস্তাফিজুর রহমান। এদিকে টি টোয়েন্টিতে বাংলাদেশকে ঘায়েল করতে বিশেষ অস্ত্র ব্যবহারের কথা জানিয়েছেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। সূর্যের মতে বাংলাদেশ সিরিজে এক্স ফ্যাক্টর হতে পারেন প্রথমবার দলে ডাক পাওয়া মায়াঙ্ক যাদব। আইপিএলে গতির ঝড় তুলে আলোচনায় আসা এই পেসার সুযোগ পেলে প্রতিদান দিতে পারেন আস্থার। বাংলাদেশকে ঘায়েল করতে তাই এই পেসারের গতিতেই ভরসা রাখছেন সূর্য। মায়াঙ্কের অভিষেকের ইঙ্গিত দিয়ে সূর্য বলেন, ওর মধ্যে একটা এক্স ফ্যাক্টর রয়েছে। এমনটা নয় যে শুধু ওর মধ্যে রয়েছে, বাকিদের মধ্যেও সেই ব্যাপারটা আছে। যদিও আমি ওকে নেটে খেলিনি, কিন্তু ওর খেলা দেখেছি। ও কি করতে পারে, ওর মধ্যে কতটা প্রতিভা রয়েছে সেটা আমরা সকলেই জানি। ওর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলার সময় লক্ষ্য করেছিলাম ওর মধ্যে অতিরিক্ত গতি রয়েছে। তবে এখন এত বেশি খেলা হয়, ক্রিকেটারদের দিকেও নজর রাখতে হবে। দলের জন্য ও বড় অস্ত্র হতে চলেছে, আশা করি দলকে সমৃদ্ধ করবে। দলে সিনিয়ররা না থাকায় তরুণদের জন্য এটা দারুণ সুযোগ বলে মনে করেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। জানিয়েছেন, তরুণ ক্রিকেটারদের জন্য এটি দারুণ সুযোগ। তারা তাদের রাজ্যের দলে যেখানে খেলেছে ভালো পারফর্ম করেছে, এখানে ভিন্ন কিছু হওয়ার কথা নয়। টি টোয়েন্টিতে বাংলাদেশ ও ভারতের পরিসংখ্যান কি? পরিসংখ্যানের পাতায় চোখ রাখলে অবশ্য বেশ অস্বস্তিতে পড়তে হবে বাংলাদেশি সমর্থকদের। কেননা এই ফরম্যাটে যে মোট চোদ্দ বারের দেখায় কেবল একবারই জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ, বাকি তেরো ম্যাচেই জয় পেয়েছে ভারত। ভারতের বিপক্ষে একমাত্র জয়টি অবশ্য এসেছে ভারতের মাটিতেই। দু হাজার উনিশ সালের দিল্লিতে সেবার ভারতকে সাত উইকেটের বড় ব্যবধানে হারিয়েছিল বাংলাদেশ। ভারতের বিপক্ষে সেই সুখস্মৃতি নিয়েই আপাতত গোয়ালিয়রে নামতে হবে নাজমুল হোসেন শান্তর দলকে। তবে এই পরিসংখ্যানটা আরও সমৃদ্ধ হতে পারত যদি না বেশ কিছু ম্যাচে তীরে এসে তরি ডোবাত বাংলাদেশ। দু হাজার ষোলো সালে বেঙ্গালুরু ট্র্যাজেডি এখনও পোড়ায় বাংলাদেশকে। সেবার মাত্র এক রানের জন্য হেরেছিল বাংলাদেশ। নিদাহাস ট্রফিতেও অল্পের জন্য ভারতকে হারাতে পারেনি বাংলাদেশ। সেবার শেষ বলে ছক্কা হাঁকিয়ে বাংলাদেশের নিশ্চিত জয় কেড়ে নেয় দীনেশ কার্তিক। ভারতকে হারানোর সুযোগ ছিল অ্যাডিলেডেও, যদিও শেষ পর্যন্ত পাঁচ রানের আক্ষেপে পুড়তে হয়েছে বাংলাদেশকে।
আগের সব ভুল থেকে শিক্ষা নিয়ে এবার তাই ভারতকে হারানোর স্বপ্ন দেখছে বাংলাদেশ। তাছাড়া অন্যবারের তুলনায় ভারতের এই দলটি বেশ অনভিজ্ঞ। এই সুযোগটা তাই নিতেই পারে বাংলাদেশ। এখন দেখার অপেক্ষা গোয়ালিয়রে কেমন ক্রিকেট উপহার দেয় বাংলাদেশ।